প্রিয় দর্শক, নতুন ভিডিওতে স্বাগতম। আজ ভোরের সকাল আপনাদেরকে দেখানোর জন্য বের হয়ে গেলাম। অনেক মানুষ আছে ভোরের সকাল তাদের দেখার সৌভাগ্য হয় না, তো আমার ভিডিওর মাধ্যমে আপনারা ভোরের সকাল দেখতে পারবেন কেমন লাগতেছে এবং ভোরের সকালের যে দৃশ্যটা দেখতে কেমন হয় আজ আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ের। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, সাথে থাকুন, পুরো ভিডিওটি উপভোগ করুন। আজ রাস্তাটি খুব ফাঁকা ছিল, কোনো ধরনের যানজট ছিল না। আর আবহাওয়াটা কুয়াশা ছিন্ন ছিল, খুব ঠান্ডা ঠান্ডা লাগতেছিল। এটা টঙ্গীবাড়ি থেকে রিকাবি বাজার যাওয়ার রোডটা। আমরা এখন নাটেশ্বর গ্রামের উপর দিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পরে আমরা একটা ব্রিজ অতিক্রম করব। সকালে যারা ঘুম থেকে উঠছে অনেক মানুষ, তারা সকালে ঘোরাঘুরির উদ্দেশ্যে বের হয়। আমরা কিছুক্ষণ পর আমরা আবদুল্লাহপুর চৌরাস্তা অতিক্রম করব। সকালে যারা নামাজ পড়ছে তারা হাঁটাহাঁটির উদ্দেশ্যে রাস্তায় বের হয়েছে। আজ সকালটি দেখতে খুবই দারুণ ছিল।
রোডটি ছিল টোটালি ফাঁকা, বেশি একটা গাড়ির যানজট ছিল না। আমরা অলরেডি আবদুল্লাপুর চৌরাস্তায় চলে আসলাম। এখন আমরা আবদুল্লাপুর বাজারের উপর দিয়ে রেকাবি বাজার মাছ ঘাট পর্যন্ত যাব। কিছুক্ষণের মধ্যে আমরা আবদুল্লাপুর পালবাড়ির সামনে চলে আসব। ডান পাশে আবদুল্লাপুর পালবাড়ি, সেই ঐতিহাসিক পালবাড়ি। এখানে অনেক শুটিং করতে অনেক পর্যটক ভাইয়েরা আসে। আমরা অলরেডি আবদুল্লাপুর রহিম ব্রিজের সামনে উপস্থিত হলাম। এখন রহিম ব্রিজের ঢালু দিয়ে নামছি। বাম পাশে আবদুল্লাপুর উচ্চ বিদ্যালয় অবস্থিত। আমরা কিছুক্ষণ পরে আবদুল্লাপুর বাজার উপস্থিত হব। এটা হলো আবদুল্লাপুর বাজার মসজিদ। আমরা অলরেডি আবদুল্লাপুর বাজারে চলে আসলাম। এটা হলো অনেক পুরনো একটি বাজার।
ডান পাশে আবদুল্লাপুর বাজারের ডান পাশে একটা মন্দির, বাম পাশে সুদারচর যায় এই রোডটি দিয়ে। অলরেডি আমরা বাজারকে অতিক্রম করতে সক্ষম হয়েছি। কিছুক্ষণ পরে আমরা মিরকাদিম বাজার উপস্থিত হব। বাম পাশে সুদারচর গ্রাম, ডান পাশে আরেকটি মন্দির, বাম পাশে শ্মশান ঘর। এখানে ডান পাশে একটি ব্রিজ আছে, এই ব্রিজ দিয়ে সুদারচর গ্রামে যাওয়া যায়। বাম পাশে একটি সরকারি প্রাইমারি উচ্চ বিদ্যালয়, ডান পাশে আরেকটি মন্দির অবস্থিত ডান পাশে। কিছুক্ষণ পরে আমরা মিরকাদিম বাজার উপস্থিত হব। এটা হলো মিরকাদিম বাজারের ব্রিজ। ব্রিজের পরে মিরকাদিম বাজার। এটা হলো সেই ঐতিহাসিক পুরনো মিরকাদিম বাজার। বাম পাশে মিরকাদিম বাজারের মসজিদ। আমরা মিরকাদিম বাজার অতিক্রম করতে সক্ষম হয়েছি।
ডান পাশে হাজী আমজাদ আলী কলেজ, বাম পাশে একটি উচ্চ বিদ্যালয় প্লাস প্রাইমারি স্কুল সাথে অবস্থিত। আমরা কিছুক্ষণ পর কমলাঘাট উপস্থিত হব। ভোরের সকালটি আজকে খুবই দারুণ ছিল। অনেকদিন পরে সকালে বের হয়েছি। আজকে একটা শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশ ছিল। রাস্তায় নির্মাণ কাজ চলতেছে, পুনরায় সংস্কার করবে রাস্তাটি। আমরা অলরেডি কমলাঘাট চলে আসলাম। জায়গাটি রিকাবি বাজার পড়ছে এরিয়াটি। আমরা অলরেডি রিকাবি বাজার চলে আসলাম। এই টোটাল এরিয়াটি রিকাবি বাজারের মধ্যে অবস্থিত। পাশের দোকানগুলো বন্ধ আছে, এখনো সকাল তো, তাই তার এখনো খোলে নাই।
অলরেডি একটা পুরনো ব্রিজে উপস্থিত হলাম। পাশে বুড়িগঙ্গা নদী বয়ে গেছে, বাম পাশে মিরকাদিম পৌরসভা। আমরা কিছুক্ষণের মধ্যে মিরকাদিম মাছঘাটে উপস্থিত হব। এতক্ষণ আমরা অলরেডি মাছঘাটে চলে আসছি। এই ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক করেন, কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগলো, আর আপনার ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটি অবশ্যই ফলো করে রাখুন। ধন্যবাদ। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।